আমরা মেয়েরা ছবি তুলতে খুব বেশি পছন্দ করি।
কিছু ধরেন এদিকে বা ফুলটা একটু
কেন জানেন? সবাই মনে করে হয়তো মেয়েরা খালি ছবিই তোলে, আসলে এটা না। মেয়েদের কাছে কোনো একটা বিশেষ মুহূর্তটাকে স্মৃতিতে আঁকড়ে ধরে রাখতে ভালো লাগে বা ভালোবাসে।
হাত।
মেয়েরা স্মৃতিটাকে বেশি বিশ্বাস করে বা স্মৃতিটাকে মানতে বেশি পছন্দ করে বা স্মৃতিটাকে আঁকড়ে ধরে থাকতে বেশি পছন্দ করে।
হাতে তুলে দাও
এই জন্যই মেয়েরা চেষ্টা করে তাদের ওই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরায় বন্দি করে রাখার জন্য।
নিচের দিকে তাকান।
আমিও তার ব্যতিক্রম না, আমিও ছবি তুলতে ভীষণ পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। আর আমি চেষ্টা করি যে আমার ছবিগুলো যেন একজন প্রফেশনাল দক্ষ ফটোগ্রাফার তার নিপুণ হাতে দক্ষতার সাথে তার ক্যামেরায় সুন্দরভাবে বন্দি করে, যেন আমার চেষ্টা বা আমার এক্সপ্রেশনে তার ক্যামেরার জাদুতে বা তার কাজের জাদুতে আমরা যেন সুন্দর একটা ছবি পাই বা সুন্দর একটা ছবি দেখি।
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে বোন। হ্যাঁ, এই ফুলে হাতটা এমনি করে এদিক করে দেখেন, এদিক করে দেখেন, পড়ে যাবা।
আসলে মানে চেষ্টা করি যে সুন্দর একটা ছবি যেন আসে বা ছবিটা যেন সুন্দর হয়।
তাকান।
এই হচ্ছে ফটোগ্রাফার এবং যিনি ছবি তোলেন মানে মডেল, তাদের চেষ্টা।
তাকান।
তো এই ভিডিওটাই হচ্ছে তারই একটা চেষ্টা। ভিডিওটা যখন আমি আপলোড করব, আলটিমেটলি তার আগে আপনারা ছবিগুলো পেয়েই গিয়েছেন বা দেখে গিয়েছেন যে ছবিগুলো কেমন হয়েছে। আসলে প্রফেশনাল ফটোগ্রাফারদের ছবিগুলা এমনিতে অনেক বেশি সুন্দর হয়।
আমাকে বলছে
আর মানে কিছু কিছু মানুষের কাজ আসলেই সুন্দর।
ক্যামেরাম্যান আর ফটোগ্রাফারের পার্থক্য না বোঝা মানুষগুলোকে বলে দিচ্ছি, ক্যামেরাম্যান এক জিনিস, ফটোগ্রাফার আরেক জিনিস।
যারা কাজকে ভালোবাসে, কাজকে পছন্দ করে, তাদের কাজ সুন্দরই হয়। যদিও আমার আজকের ছবি তোলার উদ্দেশ্যটা ছিল ফেনী কলেজে, বাট ফেনী কলেজে পরীক্ষা থাকার কারণে আমরা ছবি তুলতে পারিনি।
এই যে উনি হচ্ছে ফটোগ্রাফার। আমরা আজকে ছবি তোলার জন্য চলে এসেছি জেলা পরিষদে।
তো আমি চেষ্টা করছি যে মানে আমার সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাতে বন্দি করে রাখার জন্য, যেন একজনের ক্যামেরায় বন্দি হয়ে আমার স্মৃতিটা স্মৃতিময় হয়ে থাকে।
এখানে পরিবেশটা সুন্দর, যদিও ফেনী কলেজে তোলার কথা ছিল, তো ওখানে পরীক্ষা চলতেছে, যার কারণে আমরা জেলা পরিষদে চলে এসেছি। কেউ ভুলেও কিন্তু ক্যামেরাম্যান বলবেন না, ফটোগ্রাফার বলবেন।
তো এটাই হচ্ছে আমার চেষ্টা। তারপরে পরিও কিছু ছবি তুলে নিচ্ছে, পরিরও খুব ইচ্ছে ছিল ছবি তুলবে। আমাদের আজকে ছবি তোলার ইচ্ছের মধ্যে একটা তো ছিল ফেনী কলেজের ইচ্ছে, যেটা হলো না। দ্বিতীয় ইচ্ছে ছিল যে আমরা ফুল দিয়ে ছবি তুলবো। মানে আমার খুব অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার হাতে আমি ফুল বেঁধে ছবি ছবি তুলবো বা ভিডিও বানাবো। আমার না কখনো এভাবে ছবি বা ভিডিও করা হয়নি। অনেক অনেক ভিডিও করেছি, দেখেছেন আপনারা, অনেক দেশে ঘুরেছি বা অনেক অনেক ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু কখনো না ওইভাবে ভিডিও করা হয়নি।
তুমি কি করতেছ?
তাই হয়তো এই ইচ্ছাটা জেগেছে।
আমি
আমি ভিডিও করছি, ছবি তুলছি, এরই মধ্যে উনি পানি নিয়ে ব্যস্ত।
মাছ মাছ এখানে অনেকগুলো মাছ।
মানে উনি কি করবে, উনিও মাঝে মধ্যে একটা দুইটা তোলে, ওনারও অনেকগুলো ছবি আছে, আপলোড করে দিব, আপনারা দেখবেন।
আমরা ফটোশুট করতে আসছি, আর ও এখানে মাছ নিয়ে ব্যস্ত।
তো আপ্পানের কথা বলছি, যাকে আপনারা খুব বেশি পছন্দ করেন বা যার নামটা আপনাদের কাছে অনেক বেশি পরিচিত হয়ে গেছে। কারণ ওই দিন আমার ভাইও বলতেছে, ও বলতেছে কি জানি বলতেছে, বলতেছে আপ্পানকে দেখছে, আপ্পান কেনাকাটা করতেছে। তো যাই হোক, আপ্পানকে আপনারা পছন্দ করেন এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এরপরে একবার আমি ছবি তুলছি, একবার পরি তুলছে। তারপরে আমার ইচ্ছে ছিল যে মানে আমার যে হাতে ফুলটা ছিল ওই হাতের ফুলটা ওই রকম একটা ফুল আমি খোপায় দিব। যদিও আমি খোপা করে যাইনি, কারণ আমার সবসময় চুল ছেড়ে ছবি তুলতেই ভালো লাগে, আমি ওইভাবেই পছন্দ করি। তো আমি কি করছি পরে ফুলটাকে আবার কাঁকড়া দিয়ে চুলগুলো আটকাই, ওখানে আটকাইছি হার পুরো খোপায়। তো ওই ছবিগুলো আবার আশা করি আপনারা দেখে গেছেন। তো এই হচ্ছে কথা। তবে যাই বলেন না কেন, ফটোশুট করা কিন্তু অনেক কষ্ট। দেখে যতটা সহজ মনে হচ্ছে ভিডিওতে ততটা কিন্তু সহজ না। যেমন ফটোগ্রাফারের কষ্ট হয়, তেমনি মডেলেরও কষ্ট হয়। দুজনেরই অনেক কষ্টের পরেই আসলে মানে সুন্দর ছবিগুলো আসে আর কি, বা সুন্দর এই মুহূর্তগুলো আমরা আমাদের স্মৃতিতে বন্দি করার চেষ্টা করছি। এটাই ছিল আমাদের আজকের চেষ্টা। আপনারা চাইলে আমাদের ফটোগ্রাফারকে দিয়ে আপনারা আপনাদের যে কোনো ইভেন্টের ছবি ভিডিও করাইতে পারেন, কারণ উনি বিয়ের প্রোগ্রামগুলো খুব সুন্দরভাবে করে, ওনার ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয়। আপনারা ওনার পেজে ওনার আইডিতে গিয়ে দেখতে পারবেন। আমি অবশ্যই ভিডিওর ক্যাপশনে ওনার পেজ এবং ওনার আইডিটা মেনশন করে দিব। আপনারা চাইলে ওনাকে দিয়ে আপনাদের সুন্দর মুহূর্তটা স্মৃতিময় করে রাখতে পারেন, ওনার ক্যামেরাতে বন্দি করতে পারেন। আমরা এখন খাওয়া দাওয়া করব, কারণ অনেক বেশি খিদা লেগে গেছে। সারাদিন শুট করার পরে আমাদের অনেক খিদা লেগে গেছে। আমরা খাওয়ার জন্য কিন্তু চলে আসছি নবী হোটেলে। আমার কাছে সব সময় নবী হোটেলের খাবার অনেক বেশি মজা লাগে। যেমন নবী হোটেলের খাসির মাংসটা আমি বেশি বেশি পছন্দ করি। আমার মতো কে কে আছেন যে নবী হোটেলের খাসির মাংসটা পছন্দ করেন? কারণ নবী হোটেলের খাসির মাংস দিয়ে ভাত খেতে দুপুরবেলা আমার অনেক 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 বেশি ভালো লাগে। আর বিকেলবেলা হচ্ছে নবী হোটেলের খাসির মাংস দিয়ে ওদের যে পরোটাটা সন্ধ্যার সময় ওইটা খেতে ভালো লাগে। ওনাদের চাটাও মজা থাকে। আর পিন্নিটার কথা কি বলবো, অসাধারণ অসাধারণ। যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমি যেহেতু খাবার রিভিউগুলো দিই আপনারা দেখেন, এই জন্যই আমি এই কথাটা বলছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন।